মুসলমান, এটা থেকে শিক্ষা নিতে হবে। আর যেন কোন জালেম আমাদের মাথার উপরে আইসা চাইপা বসতে না পারে। বিগত ষোলোটা বছর পর্যন্ত আমাদেরকে স্বৈরাচারীরা জালিমের কারাগারে জিন্দানখানায় বন্দি রেখেছে, ঠিকমতো কথা বলতে দেয় নাই, আমাদের বাক স্বাধীনতাকে হরণ করেছে। ভাষা শিখেছি, কথা বলতে শিখেছি, প্রতিবাদ করতে শিখেছি। আর কোন স্বৈরাচারী জালেমকে দ্বিতীয়বার বাংলার বুকে ঠাঁই দেওয়া হবে না। যেখানেই জালেমরা জুলুম করবে সেখানেই মুসলমান নারায়ে তাকবীর আর আল্লাহু আকবারের প্রতিবাদ করবে, ঠিক কিনা বল?
রানছে, মুরগি রানছে, আলু দিয়া মাশাআল্লাহ ভালো করে একটা জোল পাকাইছে। বেআই বেআইনের বাড়ি যায়া জোল খায়াই খুশি হয়ে গেছে। কয় বেআইন গরু মুরগিটা না পাক করলেও তো পারতেন, জোলটাই তো কত মজা, জোলই তো কত মজা, মুরগি তো না পাকাইলে হইতো। বেআইন ডাক দেয়া কয়, ওরে বোকা বেআইন, না না, ওই মুরগি ছাড়া এই ঝোল এত স্বাদ হইতো না, এত স্বাদের ঝোল পাকানো যাইতো না। আজকে তুমি বড় আমির সাহেব হয়ে গেছো, মনে রাখবা, মুরগি ছাড়া যেমন ঝোল হয় না, আলেম ছাড়াও তুমি চিল্লা দিতে পারো না, এই পথ তোমারে দেখাইতে পারে নাই। অতএব আলেম ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলে? আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেমরা এই দেশের গর্ব, যার তুলনা নাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। এজন্য এখনো সময় আছে, তাড়াতাড়ি মাইকের আওয়াজ লক্ষ্য করে দৌড়ে আসো। আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা। তাড়াতাড়ি আসো, আলেমদের মজলিসে আইসা বইসা যাও। শাইখে কুয়াকাটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এ বাবা, ময়দানটারে কানায় কানায় ভর, দেখো চক্ষু দিয়া দু একটা ফোঁটা পানি ফালাইতে পারো কিনা রে ভাই। কারণ নবী আমার জানা দেয়, যেই বান্দাটা আল্লাহর ভয়ে চোখ দিয়া একটা ফোঁটা পানি ফালায়, ওই চোখের ফোঁটাটা পানিটা গালবে গড়ায়া মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। যাও তাড়াতাড়ি বয়ান শুনে আসো। ধাক্কা ধুক্কা খায়া ওই কোনায় বয়া রইছে, শেষে আইছে তো একবারে কোনায় এসে যখন বসছে কি করবো মন চায় না। এরপরেও কুয়াকাটার হুজুর যখন টান দিছে, ওরে আল্লাহ কি কণ্ঠ আল্লাহ দিছে, মন বৈশা গেছে। বয়ান শেষ করছে, চোখের পানি ফালায় মুনাজাত দিয়া ময়দান থেকে উঠতেছে। এবার ফেরেশতা ঘোষণা করে, আনকুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুমুল হাসানাত।
আ মোহাব্বতপুর মাঝিপাড়ার দুই দিন ব্যাপী মাহফিলের আজকে শেষ দিন, মাহফিলের বয়ান শুননেওয়ালারা ওঠো, ময়দানের কোনায় দাঁড়ায় আল্লাহর ফেরেশতা ঘোষণা করে, বয়ান শুনে এবার ওঠো। যারা বয়ান শুনে মোনাজাত দিয়ে আজকে বাড়িতে যাও, আমার আল্লাহ খুশি হয়ে তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হয়। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নির্ধারিত ফেরেশতা ময়দানের ওই কোনায় দাঁড়ায় ঘোষণা করতেছে, মাহফিল শুনে এবার উঠো, আমার আল্লাহ আজকে তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে, শুধু ক্ষান্ত নয়, আমার আল্লাহ তোমার জীবনের যেই পরিমাণ গুনাহ মাফ করে দিয়েছে, ওই পরিমাণ গুনাহকে আমার আল্লাহ নেকে আবার পরিবর্তন করে দিয়েছে।
অ মোহাম্মদপুর মাঝিপাড়ার মুসলমান যুবক ভাই আমার, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, এ মাঝিপাড়া এলাকাবাসী অন্তরের কান লাগা শুনুরে ভাই, আজকের এই একত্রিশতম মাহফিল, এই একত্রিশ বছরে মাঝিপাড়ার অনেক মানুষ তিরিশতম মাহফিলে ছিল, একত্রিশতম মাহফিলে থাকতে পারে নাই, আগেই বিদায় হয়ে গেছে। আছে না? বলা যায় না রে ভাই, আজকের এই মাহফিল জানি কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়, কারণ প্রত্যেকটা বান্দার জন্য নির্ধারিত একটা সময় আছে। মরণের ঘন্টা যখন বেজে যাবে, এক সেকেন্ডও দেরি হবে না। তুমি পথে আসো, মাহফিলে আসছো না, চুরি করতে যাও, দেখার সময় নাই। আজরাইল তখন ওই জানটা কবজ করে ফেলবে, কোনো দেরি হবে না, ঠিক কিনা? লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ওয়ালা ইস্তাকদিমুন।
এতগুলো মানুষ যদি আল্লাহু আকবারের আওয়াজ ঠিক মতো দেয়, আমার তো মন বলে স্টেজ কাঁপবে, শুধু কাঁপবে। আওয়াজ আপনাদের আসতে হয়ে গেছে, আরো জোরে দেওয়া দরকার। যতদিন পর্যন্ত জবান খোলেন নাই, মুখটারে বন্ধ রাখছেন, যতক্ষণ পর্যন্ত জবানটারে বন্ধ রাখছেন ততক্ষণ পর্যন্ত স্বৈরাচারীর জুলুমের মধ্যে ছিলেন। যেই দিন থেকে জবান খোলা শুরু করছেন, প্রতিবাদ দেওয়া শুরু, প্রতিবাদ করা শুরু করছেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়া মাঠে নাইমা গেছেন, বাতিলেরা পালাইতে বাধ্য হইছে, ঠিক কিনা?
হ্যাঁ মুসলমান, এটা থেকে শিক্ষা নিতে হবে। আর যেন কোন জালেম আমাদের মাথার উপরে আইসা চাইপা বসতে না পারে। বিগত ষোলোটা বছর পর্যন্ত আমাদেরকে স্বৈরাচারীরা জালিমের কারাগারে জিন্দানখানায় বন্দী রেখেছে, ঠিকমতো কথা বলতে দেয় নাই, আমাদের বাক স্বাধীনতাকে হরণ করেছে। ভাষা শিখেছি, কথা বলতে শিখেছি, প্রতিবাদ করতে শিখেছি। আর কোন স্বৈরাচারী জালেমকে দ্বিতীয়বার বাংলার বুকে ঠাঁই দেওয়া হবে না। যেখানেই জালেমরা জুলুম করবে সেখানেই মুসলমান নারায়ে তাকবীর আর আল্লাহু আকবারের প্রতিবাদ করবে, ঠিক কিনা বল?
ভালো একটা স্লোগান দিছে ওলামা একরাম, যেখানে আমরা আছি সেখানে এতাতিরা, যেখানে আমরা আছি। হ্যাঁ, মোল্লার উসিলায় সিন্নি খাইলাম, মোল্লারে চিনলা না, আছে না নাই? ও মুসলমান গো, বর্তমানে বড় ফিতনার নাম হলো এতাতি ফিতনা। এই ফিতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। যে আলেম তোমারে সব চিনাইলো, যে আলেম তোমার মা বাবার জানাজা পড়াইলো, বিয়া পড়াইলো, আজকে তুমি চিল্লা দিয়া ওই আলেম রে চিনো না। ও গোস্ত রানছে, মুরগি রানছে, আলু দিয়া মাশাআল্লাহ ভালো করে একটা জোল পাকাইছে। বেআই বেআইনের বাড়ি যায়া জোল খায়াই খুশি হয়ে গেছে, কয় বেআইন গরু মুরগিটা না পাক করলেও তো পারতেন, জোলটাই তো কত মজা, জোলই তো কত মজা, মুরগি তো না পাকাইলে হইতো। বেআইন ডাক দেয়া কয়, ওরে বোকা বেআইন, না না, ওই মুরগি ছাড়া এই ঝোল এত স্বাদ হইতো না, এত স্বাদের ঝোল পাকানো যাইতো না। আজকে তুমি বড় আমির সাহেব হয়ে গেছো, মনে রাখবা, মুরগি ছাড়া যেমন ঝোল হয় না, আলেম ছাড়াও তুমি চিল্লা দিতে পারো না, এই পথ তোমারে দেখাইতে পারে নাই। অতএব আলেম ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলে? আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ।
আলেম আছে বলে টিকে আছে মোদের দেশ, নয়তো খোদা গজব দিয়ে করে দিত শেষ। আলেমরা এই দেশের গর্ব, যার তুলনা নাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
এজন্য এখনো সময় আছে, তাড়াতাড়ি মাইকের আওয়াজ লক্ষ্য করে দৌড়ে আসো।
আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা। তাড়াতাড়ি আসো, আলেমদের মজলিসে আইসা বইসা যাও। শাইখে কুয়াকাটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এ বাবা ময়দানটারে কানায় কানায় ভর, দেখো চক্ষু দিয়া দু একটা ফোঁটা পানি ফালাইতে পারো কিনা রে ভাই। কারণ নবী আমার জানা দেয়, যেই বান্দাটা আল্লাহর ভয়ে চোখ দিয়া একটা ফোঁটা পানি ফালায়, ওই চোখের ফোঁটাটা পানিটা গাল বেয়ে গড়ায়া মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। নবী আমার বলেন, ওলামাদের মজলিসকে গ্রহণ করো। এখনো পর্যন্ত ওই যে মেলার মধ্যে এখানে সেখানে তারা যারা সময় নষ্ট করো না ভাই না না, জান্নাতের বাগানে দৌড়ে আসো। বলা যায় না কোন কথায় জানি আল্লাহ কার গলায় হেদায়েতের মালাটা ঝুলায় দেয়। কে জানি আজকের দোয়ার পরে হেদায়েতের রাস্তার উপরে উঠা উঠা বাড়িতে যায়, এমনটা হতে পারে কি পারে না? আল্লাহ মাহফিলকে আমাদের হেদায়েতের জরিয়া বানান, জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি। রসুলের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আয়াত আর হাদিসের সমন্বয়ে একবারে অল্প সময়।